Hello friends, welcome back to my channel. তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব জি গোল্ড ওমেন সফট জিলেটিন ক্যাপসুলের ব্যাপারে। জি গোল্ড ওমেন সফট জিলেটিন ক্যাপসুলটি কারা কারা খেতে পারবে, কোথায় কিনতে পাওয়া যায়, দাম কত বন্ধুরা, কি কি কম্পোজিশন দেওয়া থাকে, কোন কোম্পানি তৈরি করে থাকে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করছি। আপনারা ভিডিওটা একটু কষ্ট করে শেষ পর্যন্ত দেখবেন। জি গোল্ড ওমেন সফট জিলেটিন ক্যাপসুলটি শুধুমাত্র মেয়েদের জন্য। যে সমস্ত মেয়েরা রোগা পাতলা, মোটা হতে পারছেন না, তাদের জন্য কোম্পানি তৈরি করেছে। জি গোল্ড ওমেন সফট জিলেটিন ক্যাপসুলটি জি ল্যাবরেটরিজ কোম্পানি তৈরি করে থাকে। এর ভিতরে জিনসিং, ভিটামিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট দেওয়া থাকে, যা মেয়েদের শরীর দুর্বল ঠিক করতে, রক্ত তৈরি করতে, ক্যালসিয়ামের ঘাটতি দূর করতে এবং সারাদিনের ক্লান্তি দূর করতে ভালো কাজ করে থাকে। জি গোল্ড ওমেন সফট জিলেটিন ক্যাপসুলটি এক পাতায় 15টি ক্যাপসুল পাওয়া যায়, যার বর্তমান দাম ভারতীয় মুদ্রার 175 টাকা। বাংলাদেশে দাম একটু বেশি হবে। ওষুধটি যে কোনো ওষুধের দোকান থেকে বা বর্তমানে অনলাইন সাইট থেকেও কিনতে পারবেন। জি গোল্ড ওমেন ক্যাপসুলটি খাওয়ার নিয়ম হচ্ছে একটি করে রোজ রাতে খাবার পর কন্টিনিউ 3 মাসের একটি কোর্স কমপ্লিট করতে হবে, তাহলেই মেয়েরা স্বাস্থ্যবান হবেন এবং বডি মাসাল তৈরি করতে সাহায্য করে থাকে জি গোল্ড ওম্যান সফট জিলেটিন ক্যাপসুলটি। আমার এই তথ্যগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।